হাদিস শরীফের মধ্যে এসেছে অগণিত অসংখ্য রূহ আল্লাহকে যখন রব হিসাবে স্বীকার করতে পারে নাই, সর্বপ্রথম যার জবান দিয়ে আল্লাহকে রব মানা হয়েছে তিনি আর কেউ নন, তিনি হলেন আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার নবী নবীদেরও নবী ছিলেন। আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন। যেখানে আদম নবীর রূহ আল্লাহকে রব স্বীকার করতে মানে সাহস পাননি, নূহ নবীর রূহ সাহস পাননি, আবু বকরের রূহ সাহস পায়নি, বড় পীর আব্দুল কাদের জিলানীর রূহ সাহস পায়নি, সর্বপ্রথম যেই রূহটা আল্লাহকে রব মেনেছে তিনি হলেন আপনার আমার নবীর রূহ। সেই জন্য ওখানে যত নবী ছিলেন তাদেরকেও হেদায়েতের পথ দেখিয়ে দিয়েছিলেন আপনার আমার নবী। এই জন্য আপনার আমার নবী ছিলেন নবীদেরও নবী। চিৎকার মেরে বলেন আপনার আমার আল্লাহ পাক ওই দিকে ইঙ্গিত করে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যাহারা রূহের জগতে স্বীকার করেছিল আল্লাহ আমাদের রব। বলেন আমাদের রবকে আল্লাহ। আল্লাহ বলে ওই রুহের জগতে স্বীকার করেই হবে না। সুম্মাস্তাকামু, সুম্মা, অতঃপর দুনিয়ায় যখন আসছে, আসার পরে অতীতের কথাটা ভুলে যায় নাই। সুম্মাস্তাকামু, অতঃপর এর উপরে সুদৃঢ় ছিল। সুম্মা কামু আল্লাহ বলে নাই, সুম্মাস্তাকামু বললেন কেন? কিয়াম হলো মূল ধাতু। কিন্তু ভাইজান মনে রাখবেন, যদি অক্ষর বেড়ে যায় তাহলে সেই শব্দের অর্থ বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার কথা বুঝি আপনারা বুঝতেছেন না। শব্দের ভিতরে যদি অক্ষর বেড়ে যায় তাহলে সেই শব্দের অর্থ বেড়ে যায়। যেমন আমি যদি বলি আমি খুব ভালো আছি, খয়সুকারে কুয়ার খুব, আমি খুব ভালো আছি, এটা এক প্রকারের ভালো থাকা। এখন আমি যদি বলি আমি খুব ভালো আছি, ক্ষয় হুস্সু, তারপরে একটা টান দিয়া হস্য লেখার পরে আরেকটা টান দিয়া ব লেখছি, ভাইজান খুবের মাঝখানে শুধু হস্যও বাড়ছে, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, ওইটার চেয়ে এইটার পাওয়ার কম না বেশি? কথা একটা শব্দ একটা অক্ষরের কারণে ওই খুবের চেয়ে এই খুবের পাওয়ার কম না বেশি? এটা বালাগাতের ভাষায় যে শব্দের মধ্যে অক্ষর বাড়লে অর্থ বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি এখানে বলতো সুম্মা কামু, তাহলে একটা অর্থ হইতো। সুম্মাস্তাকামু, হামজা সিনতা ইস্তি, তিনটা শব্দ তিনটা অক্ষর বাড়ছে। এর মানে কি? এর মানে কমা মানে কি? দাঁড়ানো, আর ইস্তেকামা মানে কি? আমার দিকে তাকান। এই যে রাস্তা, এই যে ডিমলা পাকার মাথার থেকে দমদমায় যখন যাবেন, দুই পাশে রাস্তায় গাছ আছে না? আছে না? আচ্ছা, দেখবেন প্রচন্ড ঝড় যদি আসে, আইলা যদি আসে, সিডর যদি আসে, তাহলে দেখবেন কিছু কিছু গাছ শিকড় সহ উপড়িয়ে পড়ে যায়, যায় কিনা? অনেক গাছ পড়ে যায়, কিন্তু কিছু কিছু গাছ আছে বাপের বেটা সিনা মোটা। আরে কথা কন না কেন? এই বাপের বেটার মতন সাল ছিঁড়ে গেছে, ডাল ভাঙি গেছে, একেবারে সব নাড়িয়ে হয়ে গেছে, কিন্তু বাপের বেটা দাঁড়িয়েই আছে। আইলা আসার পরে, ঝড় আসার পরে সে তার স্বস্থানে দাঁড়িয়ে আছে। কথা বলেন না কেন? ইস্তেকামাত বলা হয় প্রচন্ড ঝড়, আইলা, সিডর আসবার পরেও যেই গাছ হালিয়ে না পড়ে দাঁড়িয়ে থাকে, ওই গাছটাকে বলা হয় ইস্তিকামাতিশ শাজারা। প্রচন্ড ঝড়, আইলা সবকিছু আসার পরেও গাছ দাঁড়িয়ে আছে সুদৃঢ়ভাবে, তাকে বলা হয় ইস্তিকামাত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক সুম্মাস্তাকামু বলে বুঝাইতে চেয়েছেন, এ দুনিয়ার মানুষেরা শোনো, যারা আল্লাহকে রব মানবে, রব মানার সাথে সাথে তোমার উপরে আসবে তাগুতের পক্ষ থেকে মারাত্মক ঝড়, তোমার উপরে আসবে জেল, তোমার উপরে আসবে জুলুম, তোমাকে মারা হবে, তোমাকে কাটা হবে, তোমাকে জেলে বন্দী করা হবে, তোমাকে দেশ থেকে বের করে দেওয়া হবে, তোমাকে সন্ত্রাসী বলা হবে। তারপরেও বাতিলের কাছে মাথা নত না করে তুমি যদি ইমানের উপরে অবিচল থাকো, সেইটার নাম হলো সুম্মাস্তাকামু। চিৎকার মেরে বলুন আল্লাহ। তাহলে এই আয়াত দিয়ে কি বুঝাইছে আল্লাহ? ঈমান আনলেই কি মানুষ আসিয়া বলবে হুজুর আসেন একটু বসেন, সুন্দর নুরানি চেহারা, এই পাইস খান, এইটা হবে না ঈমান গ্রহণ করলেই তাগুতের পক্ষ থেকে ঝড় আসবে? কথা বলেন না কেন? আল্লাহ এটা বুঝাইয়া দিচ্ছেন এই আয়াতের ভিতরে। ঈমান এত সহজ নয় যে ঈমান কবুল করবেন আর আপনাদেরকে নিয়ে যায় মিষ্টি খাওয়াবে। ঈমান আনলেই, আল্লাহকে রব মানলেই পদে পদে তাগুতের ঝড় আপনাকে ঘিরে ধরবে। কথা কন না, তাগুতের ঝড় ধরবে। তাগুতের কাছে মাথা নত না করে যারা দাঁড়িয়ে থাকবে তাকেই বলা হয় সুম্মাস্তাকামু। আল্লাহু আকবার বলেন। জেল হবে, জুলুম হবে, বাতিলের কাছে মাথা নত হবে না। টেবিলের উপর দিয়ে টাকা দিতে চাবে, নিচ দিয়ে টাকা দিতে চাবে, বলবে না, নো নো নো, আমরা আল্লাহকেই রব মানি। সুবহানাল্লাহ বলেন। আমরা বাতিলের কাছে মাথা নত করব না। বলে এই লোকগুলো, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাবেন। তাতানাজ্জালু আলাইহিম আল মালাইকা, ফেরেশতারা আসবে কখন? আমার দিকে তাকান।
উলামায়ে কেরামরা বলেন, এই লোকগুলো যখন মারা যাবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে হাজার হাজার রহমতের ফেরেশতা তাদেরকে রিসিপশন করার জন্য ওই ব্যক্তি, ওই মুমিনের মৌতের কোলে মাথার শিয়রের কাছে এসে তাদেরকে নির্ভয়ে তিনটা স্লোগান দিয়া বলবে, আল্লাহ তাখাফু, তোমার জেল হয়েছে, তোমার জুলুম হয়েছে, তোমাকে এরকম করা হয়েছে, ভয় করো না, তোমাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তাও নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হাজার হাজার ফেরেশতারা জান্নাতুল ফেরদাউসের ছবি তাদের চোখের সামনে ধরবে আর বলবে, তোমরা হাসতে হাসতে ওই জান্নাতের দিকে প্রবেশ করো যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদের কাছে করেছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য তো দেখা যায় অনেক আল্লাহওয়ালা মানুষেরা আল্লাহর কথা বলার কারণে ফাঁসির কাস্টে ঝুলে গেছে। আরে কথা বলেন না কেন? এরকম নজির নাই? নজির আছে। বেশি দূর যাওয়া লাগবে না। হাসান আল বান্না, বেশি দূর যাওয়া লাগবে না। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি, তাকে যখন ফাঁসির অর্ডার দেওয়া হলো, উনি ফাঁসির মঞ্চে যাবে, জল্লাদ দুইজন তার হাত ধরবে, হাত ধরবে, তুলে দেবে, কারণ নিশ্চিত মৃত্যু। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি সিংহ পুরুষের মতো গর্জে উঠে বললেন, খবরদার, don't touch me, এই জল্লাদেরা আমারে টাচ করবা না। জল্লাদেরা কয়, আশ্চর্য, তোমার কি মৃত্যুর ভয় নাই? একটু পরেই তো তোমার সমস্ত কণ্ঠনালীর শ্বাসকে রোধ করে তোমাকে মেরে ফেলা হবে। তোমার কলিজার ভিতরে কি আর সামান্যতম আফসোস বোধ, দুঃখ বোধ আসে না? তখন সৈয়দ কুতুব ইতিহাসের সেরা বক্তব্য দিয়েছিলেন, রে তাগুতের তলফি বাহকেরা, তোমরা মনে করেছো আমার জন্য ওই ফাঁসির মঞ্চ আর কোন কষ্ট হবে? তোমরা জানো না, তোমরা তোমাদের চোখ দিয়ে ফাঁসির রশিটা দেখতেছো, আর আমি আমার ইমানের চোখ দিয়ে দেখতেছি আল্লাহ পাকের রহমতের হাজার হাজার ফেরেশতারা এসে আমার জন্য স্লোগান দিয়া বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রে সাইয়্যিদ কুতুব, তোমার ব্যারিস্টার নাই, তোমার মিনিস্টার নাই, তোমার জন্য তাগুতের কোনো ব্যক্তি তোমার পক্ষে নাই, তা থাকলে কি হবে? আমরা ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে এসেছি, তুমি এরকম করে ওই ফাঁসির মঞ্চের দিকে চলে যাও। লা তাখাফু, খবরদার ভয় করবা না, ওয়ালা তাহজানু, চিন্তাও করবা না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফাঁসি কার্যকর হওয়ার সাথে সাথে তোমার রূহটা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবিষ্ট হয়ে যাবে।
এই জন্য আমরা দেখেছি ফাঁসির মঞ্চে যখন যায় তখন অনেক ম্যাজিস্ট্রেট পরীক্ষা করে, পরীক্ষা করে এসে বলে, কয়ের হাত দুর্বল হয়ে গেছে, এ মারার আগেই বুঝি মরে গেছে। কিন্তু ইসলামের কথা যারা বলে, যারা ইসলামী চিন্তা চেতনার কথা বলে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে রব স্বীকার করে, তাদের যখন ফাঁসির মঞ্চে যাওয়ার আগে নারী পরীক্ষা করলো, সাংবাদিক জিজ্ঞেস করলো যে কেমন দেখলেন, কয় আশ্চর্য কথা, একেবারে হার্টবিট 100% স্বাভাবিক আছে, তাদের প্রেশার নাই। আরে তোমরা বুঝবে কেমনে, তোমরা দেখো তাদের ফাঁসির মঞ্চের কষ্ট, আর ওই আল্লাহর ওলিরা তো দেখেছেন হাজার হাজার ফেরেশতার তোলপাড়। চিৎকার মেরে বলেন। শুধু আমল একটা, অতীতে আল্লাহকে রব মানছি, সবাই মানছি কি মানি নাই? আরে কথা কন না কেন, মানি নাই? মানছি। এখন এই দুনিয়ার জীবনে শুধু এটার উপরে ইস্তেকামাত থাকা লাগবে, তাহলে লাভ কি? জীবনে ভয় নাই, তারপরে চিন্তা নাই, তারপরে সরাসরি জান্নাত। ভাই ভয়ও নাই, চিন্তাও নাই, সরাসরি জান্নাত। এর চেয়ে সফলতার জীবন আর হতে পারে? আরে কথা বলেন, হতে পারে? তাহলে বলেন এই সফলতার জীবন আমরা কারা কারা চাই? একটু হাত তুলে আল্লাহরে দেখান তো। লিল্লাহি তাকবীর। আরে মুসলমানের তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হাত তো তুললেন যে সফল জিন্দেগি চাই। ভাই এটা কি এই হাত তুলে হবে না কাজ করা লাগবে? কাজ কি? আল্লাহকে কি মানা লাগবে? বলেন বলেন, কি মানা লাগবে? রব। আর এই কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন হবে, তার কম্পালসরি প্রশ্নটা হবে প্রথম, মার রব্বুকা। কিসের বিষয়ে প্রশ্ন? রবের ব্যাপারে প্রশ্ন। যারা এই প্রশ্নটার জবাব দিতে পারবে, বাকি দুইটা প্রশ্নের জবাব আল্লাহ নিজ জিম্মাদারিকে বান্দাকে দেওয়ায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মাহের আলেমরা বলেছেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, রব যাদের হবে দুনিয়ার সব তাদের হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন অনেকে বলবেন যে হুজুর এটা কোনো ব্যাপার, তিনটে প্রশ্ন আল্লাহ আউট করে দিছে, মার রব্বুকা ওমা দীনুকা মা হাজার রাজুল। এই কত বিসিএস এর প্রশ্ন মুখস্থ করছি, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মুখস্থ করছি, নিউটনের সূত্র মুখস্থ, এটা কোনো ব্যাপারই না হুজুর। খালি এগুলা মুখস্থ করে যাব, কবরে আসবে মুনকার নকির জিজ্ঞেস করে ঘেডা ঘেট উত্তর দিবে জান্নাত। অনেকে এরকম টিটকারি করে কি করে না? ভাই ভাই মুখস্থ বিদ্যা সব জায়গায় চলবে, মুখস্থ বিদ্যা সব জায়গায় চলবে না। আমি আমার ব্যক্তিগত জীবনের একটা অভিজ্ঞতা বলি। আমাদের মশিউর রহমান রাঙ্গা ভাই তখন মন্ত্রী, আমি ওনার বাসায় গেছিলাম, ঢাকার বাসায় মন্ত্রী বাসায়। তো গেছিলাম যখন, খাওয়া দাওয়া করাইছে, 22 প্রকারের ভর্তা দিয়ে খাওয়াইছে। কয় প্রকার? 22 প্রকার।
খাবার খুব সুন্দর হলো। হওয়ার পরে বলতেছে, হুজুর আসেন একটা জিনিস দেখেন। কি দেখাবেন? ঘরের ভিতরে নিয়ে গেছে, আরো ঘরের ভিতরে, একেবারে আরো ভিতরে নিয়ে যাইয়া দেখি একটা সুন্দর খাঁচা। ওই খাঁচার মধ্যে আবার সুন্দর একটা ময়না পাখি। ময়না পাখি চেনেননি? ময়না পাখি। তো ওই ময়না পাখি, আমি যখনই গেছি, যাওয়ার সাথে সাথেই ময়না পাখি বলতেছে আসসালামু আলাইকুম। আমি এদিক ওদিক তাকাই, কি রে, কি সালাম দেয়? মশিউর রহমান রাঙ্গা কয়, হুজুর আপনাকে সালাম দিছে। আমি কই ওয়ালাইকুম সালাম। আমাকে বলতেছে কেমন আছেন হুজুর? আমি কই আলহামদুলিল্লাহ। আমি বললাম তুমি কেমন আছো? কয় আলহামদুলিল্লাহ। আরে কথা বলতেছে, আমি তো আশ্চর্য। মশিউর রহমান রাঙ্গা কয়, হুজুর খালি এটা না, আরো ম্যাজিক আছে। বলে কি ম্যাজিক? এই ময়না বলতো লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পড়। যেই এই কথা বলছে ভাই, এই পাখি একবার ঠোঁট এই দিকে লাড়িয়ে কয় লা ইলাহা, ঠোঁট এই দিকে দিয়ে কয় লা ইলাহা, মাথা ঝোঁকায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একেবারে মারাত্মক জিকির শুরু করে দিয়েছে। মশিউর রহমান রাঙ্গা কয়, হুজুর জীবনে মেলা পাপ করছি, একটা ভালো কাজ করছি, অন্তত ময়নাটাকে আমি মুসলমান বানাইছি। আমি কই মাশাআল্লাহ ভালো কাজ করছি। ভাই কথা এখনো ফুরায় না, নিচের মধ্যে একটা কালো বিড়াল ছিল, ওর যে কি মেজাজ খারাপ হয়েছে আল্লাহই ভালো জানে। ওই জিকিররত ময়না পাখিটার উপরে যাইয়া থাবা মারছে। যখন থাবা মারছে, ময়না পাখির জানের ভয় আসছে। আরে কথা কর না কেন? যেই ময়না পাখির জানের ভয় আসছে, মুখে ওই মালিকের শিখানো মুখস্থ বিদ্যা লা ইলাহা ইল্লাল্লাহ এটা চলে যাইয়া ক্যা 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 শব্দ শুরু করছে, মানে আসল যেটা সেটা বের। আমি এই ঘটনাটা মজা করার জন্য বলি না। একটা ময়না পাখি তার মালিক মুখস্থ করাইল লা ইলাহা, মরণের ভয় যখন আসছে, বিপদ যখন আসছে, মুখস্থ বিদ্যা চলে যাইয়া আসলটা বের হইছে। আরে কথা কন না কেন মুসলমান? আপনি সারা জীবন আল্লাহকে রব মানেন নাই, আল্লাহ রব হোক এটা চান নাই, রবের আইনের বিরুদ্ধে কথা বলেছেন, সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি অস্বীকার করেছেন। আর এই মুখস্থ বিদ্যা দিয়া কবরে যাবেন, যখন কানা কানা কানেও শোনে না, চোখেও দেখে না, মুনকার নকির আসিয়া পিটনি শুরু করবে, আপনার মুখস্থ বিদ্যা থাকবে না, ভিতরে যেটা আছে সেটাই বের হয়ে আসবে। কথা বলেন ঠিক না? এই জন্য মুখস্থ বিদ্যা না, ইসলাম হলো আমলের নাম। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস ইয়াকিন আর আমলের নাম হলো ইসলাম। ঈমান ইয়াকিন আর আমলের সমন্বয় হলো ইসলাম। এই জন্য আল্লাহ আমাদের রব, এটা মুখস্থের বিষয় নয়, এটা প্র্যাকটিক্যালি জীবনে বাস্তবায়নের বিষয়। কথা বলেন না কেন মুসলমান?